সংগ্রাম কৃষক ভাইদের সংগ্রাম, আজকের সংগ্রাম দিনমজুরির সংগ্রাম। এই আন্দোলন চলবেই চলবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি না মানলে অনির্দিষ্টকালের জন্যে এই হরতাল অবরোধ চলবে। আজকের সংগ্রাম কৃষক ভাইদের সংগ্রাম, আজকের সংগ্রাম দিনমজুরি ভাইদের সংগ্রাম। আমাদের দাবি মানলে আমরা এই হরতাল অবরোধ উঠে নেব, নাহলে নির্দিষ্টকালের জন্যে এই হরতাল চলবে। সুযোগ সুবিধা পাই না, আমাকে পরে অত্যাচার চলে। আমরা ফান্তাবাদ খাওয়ার জন্য কিষেন দিতে আসি নাই, গৃহস্থর বাড়ি আইছি, চিরদিন খাবো না, দুই চার দিন খাবো। আমাদের ভালো মন্দ খাওয়া দেওয়ার দায়িত্ব আছে, কিন্তু ফান্তা ভাত আমরা খাবো না। এই শীতের দিনে ফান্তা ভাত চলবে না। এই হলো আমাদের আন্দোলন। আজকের সংগ্রাম কৃষক ভাইদের সংগ্রাম, আজকের সংগ্রাম দিন মজুরির সংগ্রাম। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।